আজকে অফিস থেকে বেরিয়ে সোজা চলে এসেছি সবজির দোকানে। ভুট্টা কোথায় দেখলি বাবা? সবজির দোকানে এই যে আজকে নিচ্ছি শসা, গাজর, বিট।
ভুট্টা খাবো।
তুমি ভুট্টা খাবে? ভুট্টা কোথায় দেখলে তুমি? ও কোথাও ভুট্টা দেখেছে। আমি এসেছি আজকে সোজা বিট, গাজর, শসা, আমলকি। আমলকিটা নেই বললো, সকালে পাওয়া যায়। তো এখন হচ্ছে এটা খাওয়ার পেছনে, হ্যাঁ এটা খাওয়ার পেছনে আমার অফিসের ভুট্টা কোথায়? ও কোথায় ভুট্টা দেখেছে, ভুট্টা খাবো ভুট্টা খাবো করে যাচ্ছে। কোথাও সামনে দিয়ে হয়তো গেছে, নাহলে ও বলতো না। তো এটা খাওয়ার পেছনে হচ্ছে আমার ডেপুটি ইনচার্জ মোটিভেট করেছে আমাকে, ডেলি সকালবেলা খালি পেটে সবকিছুর রস একবারে মিশিয়ে খেলে পরে নাকি স্কিন, লিভার সব ভালো হয়। তাই কালকে প্রীতমকে বলেছিলাম, বাট ও পায়নি, আজকেই নিয়ে যাচ্ছি। চলো এবার যে ভুট্টা খুঁজবো আর আমলকি খুঁজবো।
আমলকি।
লাস্ট মোমেন্টে গিয়ে মনে পড়লো কাঁচা হলুদের কথাও বলেছিল, তো কাঁচা হলুদও নিয়ে নিলাম। এবার শুধু আমলকিটাই বাকি। এ ছেলে ভুট্টা খাবো ভুট্টা খাবো করে যাচ্ছে, কোথায় পাবো ভুট্টা? ও চলো, ওই যে কাকা বলে দিয়েছে ভুট্টা আছে সামনে, তো এখন আমরা ভুট্টা আনতে যাচ্ছি, তারপরে আমলকি। আগে বেটু তারপরে মাম্মা, তাই না? ওকে পাপ্পি দে মাম্মাকে একটা, তাহলে দেবে। ভুট্টার জন্য পাপ্পি এটা। এই যে কাকা বলেছিল ফলের দোকানে পাবে, তো এই যে পেয়ে গেছি এখানে ফলের দোকানে আমলকি। একটু ভালো ভালো দেখে নিও। আমার আমলকি নিতে নিতে পোকো এখন দেখেছে ওয়াটারমেলন, বলছে আমি ওয়াটারমেলন খাবো, তাই এখন একটা ওয়াটারমেলন নেওয়া হচ্ছে, তাই না বাবা? ওয়াটারমেলন নিচ্ছে তো, কেন নেবে না? নেওয়া হচ্ছে, নেওয়া হচ্ছে। তুমি নিয়ে যাবে? আরেকজনের এখন জেদ যে আমিই নিয়ে যাব। কি
একদম চাপ,
শক্ত না বাবা, এটা ভারী।
চাপ না পারি।
নিয়ে এসো, চলো নিয়ে এসো, চলো। নিজে নিজে বাজার করেছো, এবার নিজে নিজে নিয়ে চলো, চলো আস্তে আস্তে ওঠো, যাও যাও। দেবে না, ও নিয়ে যাবে, ও নিয়ে যাক, ওই নিয়ে যাক। চলো বাবা। আজকে আমার পাটা আবার ড্রেসিং করে আনলাম, পাটার খুব খারাপ অবস্থা বললো, তাই আজকে বিটাডিনও কিনে এনেছি আর গজও কিনে এনেছি, বাড়িতেই ড্রেসিং করব। টি ব্যাগটা আছে। চলো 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 চলো। সব জায়গাতেই কিছু না কিছু হেলথ কনসিয়াস লোকজন দেখা যায়। এর আগে ছিল পাপিয়া, ওকে দেখে দেখে মাঝে মধ্যে একটু মোটিভেটেড হতাম যে হ্যাঁ একটু শরীরের যত্ন নিতে হবে, স্কিনের যত্ন নিতে হবে, ওর দেখা দেখি করতাম। তারপর মাঝখানে অনেকদিন বন্ধ ছিল, এখন আবার এই যে ঋতুপর্ণা, ওকে দেখে আবার কালকে থেকে মনে হচ্ছে যে না নিজের একটু যত্ন নিই, লিভারটার দিকে একটু খেয়াল রাখি, একটু ভাজা পোড়াগুলো কম খাই, এই ঘরোয়া টোটকাগুলো একটু কাজে লাগাই, ওই আর কি, কাউকে দেখলে পরে যেটা আমার কাউকে দেখেই কিছু ইচ্ছে করে, নিজে থেকে কোনো কিছু করতে ইচ্ছে করে না। জানি এটাও দুদিন থাকবে, তারপর 3 দিনের দিন আবার শেষ। যাই হোক, এখন ফ্রেশ ট্রেশ হবো। আজকের এইটুকু বাজার ঘাট করে আমি ক্লান্ত, ক্লান্ত না, ও যেটা পায়ের কথা বলছিলাম, পায়ের অবস্থা খুব খারাপ। 3 দিন হয়ে গেল অ্যান্টিবায়োটিক খাচ্ছি, ইভেন ওই ড্রেসিংটাও খোলা হয়েছে এক দুদিন হলো। আজকেও দেখলাম যে ওটার থেকে হালকা হালকা পুঁচের মতন বেরোচ্ছে, তো ওটা ওখানে আরএমও ডক্টর এসে দেখে বললো যে এই জিনিসটা তো ঠিক না, আরও দুদিন দেখো, অ্যান্টিবায়োটিকের ডোজ আরও বাড়িয়ে দিল। যদি কি না তারপরেও না কমছে বা না শুকোচ্ছে জায়গাটা, তার মানে নখটা পুরোটাই পচে যাবে বা ওটার সেলগুলো লুজ হয়ে যাবে, যার জন্য এটা হচ্ছে। তো একজন সার্জনকে দেখাতে হবে। তো দেখা যাক কি হয়। এখন এই পাটা নিয়ে ভীষণ মানে চিন্তায় পড়ে গেলাম আজকে একদিনেই, যে ব্যথা নেই কিছু নেই তবুও এরকম বললো। দেখা যাক কি হয়।